আজ রান্না হবে কড়াই পনির। খুবই অল্প মশলায় আর খুবই অল্প সময়ে বানিয়ে রেডি করে নেব কড়াই পনির। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ এভাবে খুলে নিয়েছি। তেল গরম করে এটা একটু ভেজে নিতে হবে, বেশি ভাজবো না, সামান্য একটু ভাজলেই হয়ে যাবে। পেঁয়াজটা ভাজার পরে তুলে নেবো। সেই তেলে আমরা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম থেকে একটু জল ছিটে আসছে, এটাও একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাও নামিয়ে নেব। আর এই তেলেই আমরা পনির যে সেটাই রান্না করে নেব। এই তেলে আমরা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর যা মশলা হয় এলাচি, লবঙ্গ, স্টার অনিয়ন, জাবিত্রী সব কিছু দিয়ে এটাকে ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে 2 চামচ আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো। এটাও ভালো করে একটু ভেজে নিতে হবে। যখনই ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো দুটো টমাটোরের পেস্ট করে রেখেছি, এই পেস্টটা দিয়ে দিতে হবে। এখানে এই সঙ্গে আমি শুকনো লঙ্কা দুটো বেটে নিয়েছিলাম। এটা ভাজা হয়ে গেলে পরে এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দেওয়ার পরে এখানে আরও যে আমি মশলা নিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, এই সবগুলো একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার এখানে এটা দিয়ে দিয়েছি। এবারে এটা একটু ভালো করে ভেজে নেব। ভাজার পরে এখানে আমি নিয়েছি পনির মশলা। পনির মশলাটা বাড়িতেও বানানো যায়, কিন্তু দোকান থেকেই কিনে আনা হয়। পনির মশলাটা দিয়ে দেবো। আমি এখানে 1 প্যাকেট দিয়েছি। এখানে কিছু কড়াইশুঁটি দিচ্ছি। তোমরা বলবে কড়াই পনির এবার মটর কড়াইশুঁটি দেওয়া লাগে। হ্যাঁ, কিন্তু আমার এক ছেলে বলেছিল যে ও মটর পনির খাবে, মেয়ে বললো যে কড়াই পনির খাবে। তাহলে আমি ভাবলাম আলাদা করে রান্না করে কী হবে, একসঙ্গে রান্না করে নিই। এরপরে আমি সেই ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দেখো আমি এখানে অল্প একটু দই ভালো করে জলে ফেটে নিয়েছি। এখানে দইটা দিয়ে মিক্স করে নেব। আর এখানে আমি নিয়েছি কাঁচা দুধ। তোমরা চাইলে নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা মতন কাজু বাদাম পেস্ট করে দিতে পারো। আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, সেই দুধটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে মিক্স করে নেবো। আমি এখানে কোনো জলের ব্যবহার করব না। এখানে আমি দুধ আর যে দই দিয়েছিলাম এই সঙ্গে যে হ্যাঁ এই বেলায় গ্রেভিটা এভাবেই থাকবে, এখানে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে ভালো করে এখানে মিক্স করে নিয়েছি। একটু গরম মানে এখানে একটু ফুটে উঠেছে তরকারিটা। এবার এর ভিতরে যে পনিরগুলো আমি এভাবে কেটে নিয়েছিলাম, তোমরা তোমাদের এই মতন কাটতে পারো, এগুলো দিয়ে আমি মিক্স করে নেব। আর 5 মিনিট এখানে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে, কেননা সব কিছুই অলরেডি আগের থেকে ভাজা আছে, আর যে কোনো কারণে এর বেশি টাইম লাগবে না। সব কিছু মিক্স করে নিচ্ছি। আর দেখো একদম কড়াই পনিরটা রেডি হয়ে গেছে। আর এইভাবে তোমরাও রান্না করতে পারো, কিংবা তোমরা আমাকে বলে কমেন্ট বলে দিতে পারো তোমরা কীভাবে রান্না করো।
আর এখানে কড়াই পনিরটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে কিছুটা উপরে ধনে পাতাও দিতে পারো তোমরা। ধনে পাতা দিয়ে এটাকে আমি ফিনিশ করে নিলাম। আর এখানে আমি একটা বাউল নিয়েছি, সেখানে আমি আজকে এভাবে সার্ভ করে নেব। আর এইভাবে গরমা গরম রাতে বা দুপুরে এভাবে তোমরা বানিয়ে নিতে পারো রুটি, পরোটা, ভাতের সঙ্গে। কড়াই পনির খুবই ভালো হয়েছে এটা খেতে, তোমরা এভাবে বানিয়ে নিতে পারো। আর আমার চ্যানেলটাকে লাইক সাপোর্ট করে আমাকে একটু সাপোর্ট করো। আর এইভাবে দেখতে থাকবে আমার চ্যানেলটা। আর রেসিপিটা পুরো দেখার জন্য তোমাদের সবাইকে thank you.